ছোটোবেলায় একটু দুষ্টুই ছিলাম, ক্লাস 12-এ পড়ি। একটি মেয়ে খুব সুন্দরী, কিন্তু পড়াশোনাতে খুব ভালো ছিল, সে কাকেও পাত্তা দিত না। পড়তে যেত একজনের কাছে, আমরাও পড়তে যেতাম। তো তাকে যখন ভয় দেখাবো, সন্ধ্যের কাছাকাছি সময় ফিরছে। নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভয়। ভয় মানে হচ্ছে ফোবিয়া, এবং রাজভয়, সামাজিক ভয়, এই ভয় আছে, এবং নানা রকম পশু পাখিকে ভয়, এমনকি সুন্দরী নারীর প্রতি ভয়, এবং বদ্ধ জায়গার উপরে ভয়। তো ভয় কিন্তু পুরোপুরি ভালো করা যায় না, কিন্তু রাজভয় সব থেকে বড় ভয়। সেই জন্যে কবি বলেছেন, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। কিন্তু আমাদের এই শির আমরা কিন্তু অনেক সময় পারি না, কারণ রাজভয়, রাজা ভয় দেখায় এবং ভয়ের আতঙ্ক সৃষ্টি করাটাই রাজনৈতিক লোকেদের কারণ, এবং সেই জন্যে সেই ভয়ে আমরা কিন্তু সংকুচিত হই। আমরা আমাদের কথা, আমাদের ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা হরণ করে নেওয়া হয়। এটা তো গেল অন্য প্রসঙ্গ, কিন্তু আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে বলতে চাই, এই ভয়কে পুরোপুরি ভালো করা যায় না, কিন্তু আমাদের ওষুধ আছে। যেমন যারা বদ্ধ ঘরে যেতে পারে না, এমনকি পাতাল রেলে উঠতে পারে না, তাদের সেই রোগটাকে বলে, ইভিন যে তার লিফটে উঠতে পারে না, তাকে বলে কস্টোফোবিয়া। এবং আরও সুন্দরী নারীর ভয়, সেখানেও কিন্তু এক ধরনের ফোবিয়া। জন্তু জানোয়ারের ভয়, সামাজিক ভয়, এবং এক্ষেত্রে আমাদের যে শাহরুখ খান, তারও ভয় আছে। সে কি ভয় না ফ্যানের ভয়। শুনেছি যে শাহরুখ খানের বাড়িতে কোনো ফ্যান লাগানো থাকে না, ও যদিও সব এসি, সেটা ব্যাপার না, কিন্তু ফ্যানটা লাগাতে পারেন না, এ তার ফ্যানের প্রতি ভয়। তো ঘটনা হলো, এই ভয়কে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে নির্ভয় করা যায় কিছুটা হলেও, কারণ আমাদের ম্যাথমেটিক ব্যাকগ্রাউন্ড থেকে যদি আমরা রোগ, লক্ষণ এবং তার কারণ সেটা যদি আমরা খুঁজে অন্বেষণ করতে পারি, তাহলে কিন্তু তার ভিত্তিতে আমাদের কিছু ওষুধ আছে। যেমন পশু ভয়ের ক্ষেত্রে আলাদা ওষুধ, অনেকে আবার আরশোলাকে ভয় পায়, এটা আমাদের মহিলাদের একটা কমন ফ্যাক্টর। এবং আরও অনেকে আবার কি হয় না, সাপকে রজ্জু ভেবে সে ভয় পায়, কিন্তু সেটা সাপ নয়, কিন্তু ওই যে ভাবনার মধ্যে তার ভয়। এবং অনেকে ভূতের ভয় পায়, এবং সেই ভূতের ভয় এবং স্পেকট্রোফোবিয়া, ভূত বলে কিছু নেই আমাদের বিজ্ঞানরা জানি, কিন্তু অন্ধকারে আমরা যদি কিছু কিছু দেখি তখন ভূত বলে কিছু নেই আমরা জানি, মানি, কিন্তু ভূতের ভয় পাই। এই ভূতের ভয় পাওয়াটাও কিন্তু এক ধরনের রোগ। এবং এই প্রসঙ্গে আমার জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি। ছোটোবেলায় একটু দুষ্টুই ছিলাম, এবং তখন ছোটোবেলা বলবো না, মানে ইয়াং, মানে ঠিক পিউবার্টি এজ, ক্লাস 12-এ পড়ি। একটি মেয়ে খুব সুন্দরী, কিন্তু পড়াশোনাতে খুব ভালো ছিল, সে কাকেও পাত্তা দিত না। তো সে কিন্তু মানে পড়তে যেত একজনের কাছে, আমরাও পড়তে যেতাম। তো তাকে যখন ভয় দেখাবো, সন্ধ্যের কাছাকাছি সময় ফিরছে, তখন আমরা মশারি জোগাড় করে কয়েকজন বন্ধু মিলে সেই মশারিটার মধ্যে আমরা লাফিয়ে তাকে ভয় দেখিয়েছিলাম। এবং সেই মেয়েটির ভবিষ্যতে কি ক্ষতি হয়েছিল সেই জন্য আমি অনুতপ্ত। পরে তার কিন্তু মেনস্ট্রুয়েশন স্টপ হয়ে গেল। কারণ আমি তখন ডাক্তার হইনি, কিন্তু আমার মামা একজন হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন, তার কাছে ওই পেশেন্টটা এসছিল। পরবর্তীকালে এই ভয়ের খবর আমি সেই মামার কাছ থেকে পাই। যদিও মামাকে তখন ঘটনাটা খুলে বলি, তখন তিনি বললে, বাবা এরকম করিস না, এটা ঠিক না, এটা মেন্টাল প্রবলেম হয়ে যায়। তার মানে এই ভূতের ভয় আমরা দেখিয়েছিলাম, সেই ভয়টা তার সিজেশন অফ মেন্স হয়ে যেতে পারে। পরে যখন ডাক্তার হয়েছি তখন কিন্তু আমরা বুঝেছি। এবং এটা এমন একটা ভয়, এবং উৎকণ্ঠা থেকেও কিন্তু রোগ হয়। ভয় কি না, ভয় আর উৎকণ্ঠার মধ্যে তফাৎ আছে। এ প্রসঙ্গে আমার একটা রুগীর কথা বলি। সেই রুগীটি 12-এ ভালো রেজাল্ট করেছিল, কিন্তু কলেজে গিয়ে ভালো রেজাল্ট করতে পারেনি। এবং সেই ভালো রেজাল্ট মানে কি স্ট্যান্ড করেছিল ওয়েস্ট বেঙ্গলে। তো তখন তার পরবর্তী ক্ষেত্রে তার কি হলো না, সে রেজাল্ট করতে পারছে না বলে তার একটা সামাজিক ভয় যে সে লোকের কাছে মুখ দেখাতে পারছে না, তাতেও তার সিজেশন অফ মেনস্ট্রুয়েশন হয়েছিল। আমি একটা ল্যাকটুকা বলে ওষুধ দিয়ে, এবং এই কারণটা অন্বেষণ করতে হবে, স্টপেজ অফ মেনস্ট্রুয়েশন কিন্তু সো মেনি কজের দেয়ার, তার স্টোন মানে যদি সিস্ট হলে হতে পারে, তার অন্য কোনো কারণ হতে পারে, কিন্তু এরকম একটা কারণের ভিত্তিতে আমি ওষুধ দেওয়ার পরে এবং তার কিন্তু এটা ভালো হয়ে গেল। তার ফ্যামিলিকে বলেছিলাম এভাবে মানসিক চাপ না দেওয়া, এবং তাকে বুঝিয়েছিলাম যে জীবনে ফার্স্ট না হলেই প্রতিষ্ঠিত না হওয়ার কোনো কারণ নেই, কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা ফার্স্ট হয়নি বা ভালো রেজাল্ট করেনি, পরবর্তীকালে প্রতিষ্ঠা লাভ করেছে। সব থেকে বড় উদাহরণ হলো যে বিল গেটস। বিল গেটস কিন্তু টপার নয়, তিনি এক জায়গায় বলছেন আমি টপার নই, কিন্তু আমার আন্ডারে যারা কাজ করে সবাই টপার। তাই এই ক্ষেত্রে রোগ এবং মানসিক সামাজিক ভয় আমাদের কিন্তু অনেক রোগ সৃষ্টির কারণ। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু এইগুলোকে আমরা মেন্টাল সিমটমকে গুরুত্ব দিই, কারণ মন থেকে রোগ হয় বলে হ্যানিম্যান বলেছিলেন হোমিওপ্যাথির জনক, এবং আজকে সেটা কিন্তু বারবার আমরা পরিলক্ষিত করছি। এবং সেই জন্য বলতে চাইছি, এরকম যদি আপনার সন্তান সন্ততি বা আপনার নিজের কোনো ভয় থাকে, সেটাও ডাক্তারবাবুকে খুলে বলবেন। এই ভয়ের সঙ্গে অন্যান্য রোগের লক্ষণ সঙ্গে সম্পর্কিত, এবং সেই জন্যে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু এক্ষেত্রে আপনাকে কিছুটা হলেও সুবিধা দিতে পারে, পুরোপুরি না হলেও আপনাকে জীবন যাপন করার ক্ষেত্রে, সুস্থভাবে জীবন যাপন করার ক্ষেত্রে হোমিওপ্যাথি সাহায্য লাভ করতে পারে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি কোনো উপকারে লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং একে অপরকে আর নিজে দেখবেন, অপরকে দেখতে সাহায্য করবেন। সবশেষে বলি, আপনি ভালো থাকুন, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।